চন্ডীতলা থানার প্রাক্তন আইসি জয়ন্ত পালের গুলিকাণ্ডের পাশাপাশি এবার তার বিভিন্ন জায়গায় তার এবং তার পরিবারের সম্পত্তির খতিয়ান দিয়ে ইডি সিবিআই তদন্তে দাবিতে চন্ডীতলা থানা ঘেরাও করল bjp কর্মী সমর্থকরা। bjp র পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আইসি জয়ন্ত পাল শাসক দলের মদতে দীর্ঘদিন যাবৎ বিরোধী নেতাকর্মীদের ওপর একদিকে যেমন অত্যাচার চালাতো, ঠিক তেমনই পাশাপাশি বেআইনি অস্ত্র এবং পানশালার মহিলাদের সঙ্গে নিয়ে ফুর্তিও করত। শাসক দলের মতোই দীর্ঘদিন ধরে তিনি আয় বহির্ভূত অসংখ্য সম্পত্তির মালিক হয়েছেন। bjp র এখনো আরো দাবি রয়েছে যে এই গুলিকাণ্ডের এক সপ্তাহ পরেও এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি এবং হুগলি জেলা police. তাই একদিকে গুলিকাণ্ড এবং অন্যদিকে তার বেআইনি সম্পত্তির বিরুদ্ধে তারা ইডি সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন। ঘেরাও কর্মসূচি চলার পর bjp নেতারা থানায় ডেপুটেশন জমা করে তাদের কর্মসূচি শেষ করে এবং আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দেয়।
চন্ডীতলা থানাকে তৃণমূলের পার্টি অফিস করা হলো কেন? police মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে দুর্নীতিগ্রস্ত police মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। চন্ডীতলা থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হলো কেন? police মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। চরিত্রহীন দুর্নীতিপরায়ণ জয়ন্ত পালের গ্রেপ্তারের দাবিতে bjp লড়ছে, লড়বে। এই চরিত্রহীন দুর্নীতিপরায়ণ জয়ন্ত পালের চণ্ডীতলার প্রাক্তন আইসি জয়ন্ত পালের গ্রেপ্তারের দাবিতে bjp লড়ছে, লড়বে। চণ্ডীতলা থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হলো কেন? police মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন প্রাক্তন চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পালের গ্রেপ্তারের দাবিতে bjp লড়ছে, লড়বে। তাই তো বলি, কোটি টাকা police প্রাক্তন আইসি জয়ন্ত পাল বাংলা থেকে দূর হটো। জয়ন্ত পাল জবাব দাও। গত পঞ্চায়েত নির্বাচনে বেছে বেছে bjp নেতা কর্মীদের মিথ্যা মামলা ঠকানো হতো কেন? চরিত্রহীন দুর্নীতি পরায়ণ তৃণমূলের
খণ্ড ছিল, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম। নৃশংসভাবে অত্যাচার bjp র এই চণ্ডীতলার যারা bjp র প্রাণ, সেই ব্রাহ্মণডাঙ্গা চক্রবর্তী পরিবারের অনিমেষ চক্রবর্তীকে মিথ্যা কেস।
অত্যন্ত ভালো সাড়া পেয়েছি আমরা এবং শুধু মিছিলে bjp কর্মী নয়, সাধারণ মানুষও কিছু যোগদান করেছে।
আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, সম্মানীয় মহিলা, কিন্তু ওনারই police মন্ত্রী, police ডিপার্টমেন্ট ওনারই, উনি সেই police মন্ত্রী। প্রত্যেকটি পশ্চিমবঙ্গের পার্টি পার্টি অফিস বানিয়ে রেখে দিয়েছে প্রত্যেকটি থানাকে, সাধারণ মানুষের বাইরে, নাগালের বাইরে চলে যাচ্ছে আজকে যে police স্টেশনগুলো। আজকে আমরা বিক্ষোভ দেখিয়েছি, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি চণ্ডীতলা থানার যিনি আইসি ছিলেন তিনি এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন যেটা বাড়িতে বসে আমরা খবরেও দেখতে পাচ্ছি না ছোট ছোট বাচ্চাদের সামনে। সুতরাং পুলিশের ওপর সাধারণ মানুষের আস্থা কীভাবে থাকবে এইরকম ঘটনা ঘটলে? তারপর যে বিপুল সম্পত্তি এক একজন police অফিসারের হয়ে যাচ্ছে, তার কোনো রকম সদুত্তর মাননীয়ার কাছে নেই। সাধারণ মানুষের ট্যাক্সের পয়সাতে প্রত্যেকটি police পয়সা পায়, মাইনে পায় এবং তাতে তাদের সংসার চলে। তারপরেও কি করে এত সম্পত্তি করতে পারেন তার অডিট অবশ্যই করা উচিত এবং পশ্চিমবঙ্গ সরকারকে জানানো উচিত যে তারা কিভাবে এত সম্পত্তি করছে। তারপর চরিত্র, police police মন্ত্রী নিজে একজন মহিলা, তার police দপ্তর চরিত্র একদম পরিষ্কার হওয়া উচিত, যাতে সাধারণ মানুষ রাত্রির আটটা হোক নটা হোক কোনো মহিলা থানায় এসে তাদের অভিযোগ জানাতে পারে। কিন্তু এইরকম ঘটনার পর বিশেষ করে মহিলারা আতঙ্কিত হয়ে পড়েছে যে একজন বিশ্বাসযোগ্য ভরসাযোগ্য মানুষের শেষ ভরসা হচ্ছে police আইনত, সেই ভরসাতে সে কোথায় যেতে পারে? প্রচণ্ড ধাক্কা খেয়েছে সাধারণ মানুষ। পুরো পশ্চিমবঙ্গের বুকে চণ্ডীতলার নাম কলঙ্কময় হয়ে গেছে এই ছোট্ট ঘটনাটির জন্য। মাননীয়ার ভাষায় ছোট্ট ঘটনা এইগুলোকে আমরা তারই বিক্ষোভে দেখুন, এইরকম জয়ন্ত পালের মতো কিছু, সবাইকে বলছি না আমরা, কিছু police এখনও ভালো আছেন যারা সাধারণ মানুষের উপকার করতে চাইছেন।
তা আপনারা এখন কি চাইবেন?
যোগ্যতম শাস্তি এবং এমন কঠোর শাস্তি দেওয়া হোক যাতে অন্যান্য কোনো police বা police দপ্তরের অন্য কেউ সাহস না পায় এরকম কাজ করার, জঘন্য থেকে জঘন্যতম। আমরা ওনার বিচার চাইছি এবং যোগ্যতম যোগ্য শাস্তির দাবিতে, এবং সমস্ত থানাগুলোকে যে পার্টি অফিস বানিয়ে ফেলেছে তোলামূলের, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল ছিল। গুঞ্জন চক্রবর্তী, সভাপতি, ডানকুনি।
না, ডেপুটেশন না, আমরা আজকে শান্তি ইউনিভার্সিটি একটা বিক্ষোভ দেখালাম। বর্তমান যিনি কয়েকদিন আগেও কাজে বহাল ছিলেন আইসি জয়ন্ত পাল, আমরা সাসপেন্ড দেখেছি তার, কিন্তু এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি। শোনা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তার কাছে বেআইনি অস্ত্র পাওয়া গেছে, সেভেন এম এম পিস্তল পাওয়া গেছে, যেটা পুলিশের আধিকারিকদের কাছে থাকার কথা নয়। তো এবং তার সঙ্গে সঙ্গে বারের মহিলা তার বান্ধবী, এটা অত্যন্ত লজ্জাজনক আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে এবং চণ্ডীতলাবাসী হিসাবে। তাই এই রকম দুর্নীতিপরায়ণ আইসির বিরুদ্ধে সোচ্চার না হয়ে আমরা থাকতে পারলাম না। আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়েছি, কেননা ভারতবর্ষের একমাত্র বিরোধী দল, এই সরি পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। তাই আমাদেরও মানুষের কাছে নৈতিক দায়িত্ব আছে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, তাই আমরা এখানে সোচ্চার হয়েছি।
ঘটনা এতদিন পর কেন?
না, এতদিন পর না, আমরা দেখছিলাম যে তাকে প্রকৃত সাসপেন্ড করে, আমরা যখনই জানতে পারি সাসপেন্ড করা হয়েছে, কিন্তু পুনর্বহাল করার একটা প্রক্রিয়া চলছে। তাই আমাদের মনে হয়েছে এরপরে আর বসে থাকা উচিত নয়। তাই আমরা প্রশাসনের ওপর ভরসা রেখেও আর রাখতে পারলাম না, যেহেতু তার এখনও কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। তাই আমাদের এই আন্দোলন আগামী দিনেও যতক্ষণ না তার এই পুলিশের চাকরি থেকে বরখাস্ত হচ্ছে এবং অন্য চাকরি তিনি করতেই পারেন, কিন্তু পুলিশের চাকরি মানুষের রক্ষাকর্তা হিসাবে তার থাকার ন্যূনতম যোগ্যতা নেই।
প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে ফ্যাক্ট ফাইন্ডিং গঠন করে তদন্ত শুরু হয়েছে।
দেখুন, ফ্যাক্ট ফাইন্ডিং হয়েছে, তার রিপোর্ট আমরা পাইনি, তাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। ফ্যাক্ট ফাইন্ডিং এটা লোক দেখানো ফ্যাক্ট ফাইন্ডিং হয়েছে বলে আমরা মনে করি। তাই আমাদের এই আন্দোলন থাকবে যতক্ষণ না তিনি দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনারা কি আইনের পথে হাঁটবেন?
অবশ্যই আমরা দেখব ফ্যাক্ট ফাইন্ডিং তাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে, সাত সাত দিন তারা সময় নিয়েছেন। সেই সাত দিন অতিবাহিত হলে আমরা নিশ্চয়ই আমরা আইনের দ্বারস্থ হব, কোর্টের দ্বারস্থ হবো যে এরকম আইসি কী করে থাকে মানুষের নিরাপত্তার দায়িত্বে।
আমরা সবাই জানি এবং বিভিন্ন সমাজ মাধ্যমে এবং সবাইকার মুখে একটাই কথা, আজকে যে চণ্ডীতলা থানার যে ঘটনাটা ঘটেছে, আমাদের যে প্রাক্তন ওসি তার যে কুকীর্তি বা কুকলাপ সেগুলো মানুষের জনসাধারণের চোখের সামনে এসছে এবং তার যে সমস্ত কাজগুলো এগুলো আগেও ঘটেছে, কিন্তু বর্তমানে তার যে এই যে বিপুল সম্পত্তি, এই যে কুকীর্তি, এই সবার সমস্ত কিছুর বিরুদ্ধে আজকে আমরা এই মিছিলের ডাক দিয়েছিলাম এবং তার জন্যই সাধারণ মানুষও সবাই এক হয়ে এর প্রতিবাদ ধিক্কার জানাচ্ছে। আমরা চাই এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে এবং এই প্রাক্তন ওসি জয়ন্ত পালকে যাতে কঠোরতম শাস্তি দেওয়া হয়, যাতে প্রত্যেকটা থানা এই জিনিসগুলো থেকে বিরত থাকে এবং আগামী দিনে প্রশাসনের যাতে এই নিন্দা বা অপপ্রচার যাতে না হয়, সেই জন্য যদি দরকার হয় আমরা আরও তীব্র আন্দোলন বা বিরোধী, এটা বড় বড় বিরোধিতা আমরা আগামী দিনে করব।
আপনার কি মনে হয় যে সাধারণ মানুষের আস্থা এই আইনের রক্ষকের কাছ থেকে চলে গেল
সাধারণ মানুষের আস্থা অনেকদিন আগেই আইনের রক্ষকের হাত থেকে চলে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত কথাবার্তা বলেন এবং তার যে প্রতিফলন দেখা যায় প্রশাসনের, বিভিন্ন প্রশাসনের, তার সঙ্গে কোনো কথার সঙ্গে কোনো প্রশাসনের কথাই মেলে না এবং তার বিরুদ্ধে আমরা আজকে bjp সব জায়গায় সংগঠিত একত্রিত হয়ে এই আন্দোলন করছি এবং আগামী দিনে আশা করি আমরা দু হাজার ছাব্বিশ সালে এই বিধানসভা নির্বাচনে আমরা বিপুলভাবে জয়লাভ করব।
এই ঘটনাকে সামনে রেখে?
এই ঘটনা এছাড়াও যে সমস্ত যে সমস্ত কুরুচিকর মন্তব্য প্রত্যেকটা তৃণমূলের নেতা থেকে মন্ত্রী থেকে সবাইকার যা আচরণবিধি এবং সবাইকার যা ন্যাক্কারজনক ঘটনা একে একে সমাজ মাধ্যমের সামনে আসছে, সাধারণ মানুষের কাছে আসছে, আমাদের সুতরাং দু হাজার ছাব্বিশে খুব কাছে আসছে আমাদের এই জয়লাভ আমরা করবোই আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম নবেন্দু চ্যাটার্জি, চণ্ডীতলা মণ্ডলের bjp সভাপতি।